যেই ছোট্ট ভিডিও ক্লিপটি আমরা দেখলাম সেটা হচ্ছে আসলে কক্সবাজারে গতকালকে বিশেষ করে বিচ পয়েন্টে এই ছেলেগুলোর নেতৃত্বে একজন নারীকে উঠবস করানো হয়ে হলো এবং উঠবস না করতে চাইলে তাকে কিন্তু মারধর করা হলো। তো যে যুবককে দেখছেন আপনারা, আমি তার সাইনগুলো বর্ণনা না করলাম, এখন যেহেতু নতুন নতুন ন্যারেটিভ তৈরির সময়, আসলে নিরপেক্ষ জায়গা থেকে যদি দেখতে যাই তাহলে কক্সবাজার সৈকতে সারা রাত সারাদিন যে কোনো নারীর বসে থাকার অধিকার রয়েছে, তাদের নারী বিচে ঘোরাফেরার অধিকার রয়েছে, এটা হচ্ছে ব্যক্তি স্বাধীনতা। তো আমরা যে ফেসিজম বলি, ফেসিস্টের ব্যাখ্যায় না গিয়েও আমি এটা বলতে পারি যে ফেসিজম হচ্ছে আমার যেরকম পছন্দ, আমার যেরকম ভালো লাগে সেরকম সবাইকে করতে বাধ্য করা। বিচের চেয়ারে আমার কোনো মেয়েকে বসে থাকতে ভালো লাগছে না, তাই আমি পিটিয়ে মেয়েটাকে তুলে দিলাম এবং বিচে আসার জন্য মেয়েটাকে আমি কান কান ধরে উঠবস করালাম, এটাই হচ্ছে ফেসিজম। ফেসিজম মূলত ব্যক্তিগত, প্রত্যেক মানুষই ফ্যাসিস্ট। সেই ফ্যাসিজম কিন্তু প্রত্যেকের অন্তরে আছে, মানুষ যে কোনো মুহূর্তে ফ্যাসিস্ট হয়ে উঠতে পারে। তো শেখ হাসিনা একজন ফ্যাসিস্ট ছিলেন, তিনি রাষ্ট্র ক্ষমতা নিয়েছিলেন, শাসন করেছেন আমাদের, এবং দীর্ঘদিনের বহু ধরনের ভোগান্তিতে আমরা ভুগেছি, এখনো ভুগছি, এখনো যে সেই সব ভোগান্তি থেকে আমরা বেরিয়েছি সে তেমনটি তো না। আমরা অনেকেই মনে করছি যে এই মুহূর্তে দেশে কোনো সরকার নেই, আমরা প্রত্যেকেই এক একজন সরকার। তো প্রত্যেকেই এক একজন সরকার হলে আপনি সরকারের যে দায়িত্বগুলো রয়েছে সেগুলো পালন করুন, কিন্তু না, আপনারা করছেন কি, দেশের সমস্ত নেগেটিভ জিনিসগুলো আপনাদের মধ্যে মানে ঠুসে ভরা রয়েছে, সেই নেগেটিভ জিনিসগুলো আপনারা উন্মুখ করে দিয়েছেন, উদ্বোধন করে দিয়েছেন, সেগুলো এখন বেরিয়ে আসছে। যে এই যুবকের কাজ কি, এই যুবককে কে দায়িত্ব দিয়েছিল এখানে বিচে গিয়ে এগুলা মানুষকে হয়রানি করার জন্য? কক্সবাজার একটা পর্যটন এলাকা, কক্সবাজার একটা পর্যটন এলাকা, এখানে মানুষ আসে হচ্ছে অবসর কাটা, মনের মতো করে অবসর কাটানোর জন্য। বিদেশি পর্যটন হাবগুলোতে কি হয় আপনারা দেখেন, আশা করি জানেন। এই ব্যক্তিগত ফেসিজম থেকে আমাদের বেরোতে হবে। আমাদের দ্বিতীয় স্বাধীনতার লক্ষ্য হচ্ছে সমস্ত ধরনের ফেসিজম থেকে বেরিয়ে আসা। এই দেশে সবাইকে কথা বলার অধিকার দিতে হবে। আস্তিক, নাস্তিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই যার যার কথা বলবে, কেবল আপনার অসুবিধা না করলে হলো। আপনি একজনের কথা নিয়ে প্রতিক্রিয়া স্বরূপ তাকে আঘাত করা মানে হচ্ছে আপনি হচ্ছে জানোয়ারের পর্যায়ে, আপনি হচ্ছে মানুষ না। এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আপনি যে কোনো প্রাণীর সাথে, গরুর সাথে, শুকরের সাথে আপনাকে তুলনা করা যাবে। এই ছেলেটি, তাকে কে দায়িত্ব দিয়েছে?
এগুলো করার জন্য। দেশে আইন শৃঙ্খলা বাহিনী আছে, পুলিশ আছে, র্যাব আছে, ডিজি আছে, ডিবি আছে, সবই আস্তে আস্তে পুনর্গঠিত হচ্ছে। আমার কথা হচ্ছে যে কিছু পুলিশ ভয়াবহ দুর্নীতির সাথে জড়িত ছিল, যারা এখনো বহাল রয়েছে, তাদের মধ্যে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে, তাদের মধ্যে সংস্কার করা হচ্ছে। কিন্তু এর আগেই আমরা নিজের হাতে হাতে আইন তুলে নিয়ে বসে আছি। তো আমি যে উপদেষ্টারা রয়েছেন, আমি জানি না আমার এই বক্তব্য তাদের কাছে পৌঁছবে কিনা। এই উপদেষ্টা বা ডক্টর ইউনূসের নেতৃত্বে যারা রয়েছেন তাদেরকে আমি বলবো যে যারা আইন শৃঙ্খলা পরিস্থিতির সাথে জড়িত রয়েছেন তারা আসলে এই দিকটাকে আপনাকে খেয়াল করতে হবে। মানুষ বলে বেড়াচ্ছে যে তারা রাষ্ট্রকে খুঁজে পাচ্ছে না। যে সরকার এখনো এসেছে সেই সরকার কিন্তু আসলে আদতে এখনো পর্যন্ত গণভবনে বা রাষ্ট্রীয় অতিথি ভবনে বা মানে আইন শৃঙ্খলার যে ভবনগুলো রয়েছে সেখানে আটকে আছে। আপনারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বিভিন্ন কথা বলছেন, ঠিক আছে, কিন্তু মানুষকে সহজে নিয়ন্ত্রণ করা যায় না। মানুষ হচ্ছে এমন একটা জিনিস, স্রোতের মতো। এটা গুস্তাভ লাউ লা বু নামের ফরাসি এক নৃতত্ত্ববিদ, অ্যানথ্রোপোলজিস্ট বলেছিলেন যে মানুষ হচ্ছে স্রোতের মতো, তাকে আপনি যেদিকেই প্রবাহিত করে দেবেন সেদিকে প্রবাহিত হয়ে যাবে। আপনি একটা জিনিস আমি আপনাদের উদাহরণ দিই, এই যে আপনার আমরা আজকে ফ্যাসিস্ট হাসিনার কথা বলছি, সেই শেখ হাসিনার আমলে শত শত কোটি কোটি মানুষকে তাকে সমর্থন দেয় নাই, দিয়েছে। মানুষ তার কাছ থেকে সুবিধা নিয়েছে তার মতো করে চলার জন্য, এবং সে যে মানুষকে কথা বলতে দিচ্ছে না, সে সেটা যে ঠিক আছে এটার বয়ান নিয়েও অনেক বুদ্ধিজীবী কিন্তু হাজির হয়েছিল। এটা হচ্ছে তাদেরকে ওই স্রোতে শেখ হাসিনা প্রবাহিত করতে পেরেছিলেন। তো মানুষকে কিন্তু প্রবাহিত করতে হবে একটা স্রোতে। আমার মনে হয় খুব দ্রুতই আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ আনতে হবে। আর যেমন আগে আমরা যেই অপারেশন ক্লিন হার্টগুলো হতো সেগুলো তো দেখেছি যে অস্ত্র উদ্ধারে গিয়ে তারা কিন্তু কোনো ধরনের দয়া মায়া দেখাতো না, তারা কিন্তু সরাসরি যাদের হাতে অস্ত্র আছে তাদের বাড়িতে বাড়িতে ঢুকে তাদের প্রতি অ্যাকশন নিয়ে তাদের কাছ থেকে অস্ত্র উদ্ধার করতো। আপনি বলে কয়ে বাঙালিদের কাছ থেকে অস্ত্র উদ্ধার করতে পারবেন? এটা কি যেমন জাতি? আমরা কি আসলে কোনো সভ্য জাতি? কোনো সভ্য জাতির এরকম আচরণ হয় যে একটা মানুষ সি বিচে বসে আছে, তাকে আপনি বিচ থেকে তুলে দিচ্ছেন? সে যদি বিচে অন্য কারো সমস্যা করে তাহলে একটা ব্যাপার, সেটা দেখার জন্য আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে। সে আপনি আইনশৃঙ্খলা বাহিনীকে আপনি আইনশৃঙ্খলা বাহিনীর কাছে ইনফর্ম করেন যে এখানে কিছু যৌনকর্মী বসে রয়েছে, যদি সে যৌনকর্মী হয়। আবার যৌনকর্মী বলারও তাকে আমার অধিকার নেই যতক্ষণ পর্যন্ত না সে প্রকাশ্য অন্যকে ডিস্টার্ব না করছে, আপনি ততক্ষণ তার গায়ে আঘাত করতে পারেন একজন মানুষ হিসেবে। আমরা কিন্তু এরকম একটা বাংলাদেশ চেয়েছি এবং এখনও চাই। এরকম বাংলাদেশের জন্য সারা জীবন আমরা যুদ্ধ করে যাব, যে দেশে প্রত্যেক মানুষ তাদের নিজের কথা বলতে পারবে, তার কথার মধ্যে আপনি ইন্টারাপ্ট করবেন না। সেটাই হচ্ছে মানবিকতা, মানবতা, সেটাই হচ্ছে স্বাধীনতা। আবার আরেকজনের দ্বারা আমার, ধরেন আমি উচ্চস্বরে মাইক বাজাচ্ছি, আপনার মাইক আনন্দের তোড়ে আশেপাশের মানুষজন ঘুমোতে পারছে না, সেটাও স্বাধীনতা নয়। মানে আপনার স্বাধীনতা মানে যে আপনি সব কিছু একদম তছনছ করে ফেলবেন সেরকম না, কিন্তু আপনার স্বাধীনতা হচ্ছে অন্যজনের অসুবিধা না হয় সেরকম একটা পরিস্থিতি আপনার তৈরি করা। এবং এটা যদি আমরা পরস্পর প্রতি করতে পারি, আমার মনে হচ্ছে যে আমাদের বাংলাদেশে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। বাংলাদেশের মানুষ কিন্তু বেসিক্যালি আমরা কিন্তু এখনো পর্যন্ত বর্বর টাইপের মানুষ। যে এই ভিডিওগুলো যে আমরা দেখলাম, এগুলো থেকে আমরা আসলে কি উদাহরণ টানতে পারি যে একটা মেয়েকে তুমি বিচে আসার জন্য উঠবস করাচ্ছ, তো একটা মেয়েকে তুমি চেয়ার থেকে তাড়িয়ে দিচ্ছ, তার মানে কক্সবাজারের পর্যটন শিল্পের উপর তুমি আঘাত করছো। তো দর্শক, আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, এবং যদি আপনি আপনার কোনো সমস্যা হয় সেটা আইন শৃঙ্খলা বাহিনীকে বলে দেখুন। এখন অনেক পরিবর্তন শুরু হয়েছে দেশে, সবেমাত্র একটা সিস্টেমের পরিবর্তন, একটা সিস্টেম গিয়ে আরেকটা সিস্টেম চলে আসছে, সেই সিস্টেমেরও সিস্টেমে আসতে একটু সময় লাগবে, এটা খুব স্বাভাবিক। সেই পর্যন্ত আমাদের ধৈর্য ধরতে হবে এবং আমি সরকারের পক্ষের যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব যে তারা যেন খুব দ্রুতই আসলে মানুষের কাছে পৌঁছায়, মানুষের অভিযোগ শোনার জন্য তারা যেন তৈরি থাকে। শুধু এই অভিযোগটার কথা বলবো না, রয়েছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে এবং আগের চাইতে বেশি বাড়ছে। একটা কথা আমি বলি, সেটা হচ্ছে মানুষ কিন্তু সবচাইতে বেশি শেখ হাসিনাকে ঘৃণা করেছিল শেষের দিকে নিত্য প্রয়োজনীয় জিনিস বেড়ে যাওয়ার জন্য, তার এক ক্রয় ক্ষমতার আয়ত্তের বাইরে চলে যাওয়ার জন্য, এবং সেটা কিন্তু এখনো রয়ে গেছে। সেটা যদি জারি থাকে খুব বেশি দিন লাগবে না যে ডক্টর ইউনূসের সরকারের চাইতে শেখ হাসিনার সরকার আরো ভালো ছিল এটা বলতে। মানুষ, আমি আবার বললাম যে মানুষ হচ্ছে স্রোতের মতো, তাকে কিন্তু তার জায়গার মধ্যেই ঠিক জায়গায় প্রবাহিত করতে হবে। আপনি অন্য জায়গায় প্রবাহিত করলে কিন্তু মানুষ সেটা ফায়ার হয়ে যাবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।